এ দেখো, এগুলো আমি তোমায় দিচ্ছি, ঠিক আছে?
ইপা।
আমি আমি যে গাড়িটা বলবো তুমি, আমি যে গাড়িটা চাইবো সেই গাড়িটা তুমি দেবে আমায়, ঠিক আছে?
ইপা কোথায়? ইপা কোথায়?
আচ্ছা, তুমি আমাকে প্রথমে দাও একটা জাহাজ দাও, জাহাজটা দাও, জাহাজ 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 দাও,
জজ নে।
জাহাজটা দাও। কোনটা জাহাজ কোনটা?
এটা।
তাহলে তুমি দিচ্ছ না কেন? দাও, জাহাজটা দাও। হুম, আচ্ছা, ভেরি গুড।
Be good.
হ্যাঁ, তারপরে আমার বাস দাও, বাস, আমায় বাস দাও, বাস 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 কই?
Be
বাস ঠিক করে দেখো, সব কটা দেখো, সব কটা আগে দেখো, বাস কই?
উঠে।
তাহলে
হলে বি গুড।
এবার এবার হেলিকপ্টার, হ্যাঁ হেলিকপ্টার দাও, হেলিকপ্টার দাও, হেলিকপ্টার কই?
নে।
দেখো, হাতে দেখো।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
এবার আমাকে একটা ট্রেন দাও, ট্রেন, ট্রেন দাও, train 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 train,
Be good. Ten.
very good. এবার আমাকে একটা এরোপ্লেন দাও, বাহ। এবার আমাকে বাইক দাও।
কই দেখি বাইকটা দেখাও আমাকে। নিলয় দেখাবে এবার।
এবার আমাকে তুমি একটা ট্রাক দাও, লরি।
লরিটা দেখাও, লরিটা আমাকে দেখাও দেখি একবার।
মাকে দেখাও, এবার মাকে দেখাও, দাও।
ওয়াও,
এবার আমাকে তুমি দাও গাড়ি।
Daddy.
আর তোমার হাতে কি আছে? ওটা কি?
Tiger.
Cycle দাও।
Now.
Thank you, খুব
Thank you.
এই নিলয়ের পাজেল রেডি হয়ে গেছে।
সুন্দর।
হাততালি দিয়ে দাও।